ঘূর্ণন গতি হচ্ছে যে গতি তোমার মানে একটা নির্দিষ্ট কেন্দ্রকে রেখে একটা নির্দিষ্ট অক্ষ বরাবর সবসময় কি ঘুরবে, এটা হচ্ছে ঘূর্ণন গতি, বুঝছো? মানে সবসময় কি ঘূর্ণন ঘুরতে থাকবে। এখন ঘূর্ণন গতির সাথে আর একটা গতির মিল আছে, সেটা হচ্ছে কি পর্যায়বৃত্ত গতি, তাই না? অনেক সময় আমরা কনফিউজড হয়ে যাই যে ঘূর্ণন গতি আর পর্যায়বৃত্ত গতির মধ্যে কি ডিফারেন্সটা কি, তাই না? এখন ধরো এটা হচ্ছে ফ্যান, ফ্যানের গতিতে একটা নির্দিষ্ট অক্ষকে কেন্দ্র করে সবসময় একই দিকে ঘোরে না বারবার? আচ্ছা, তাহলে ঘূর্ণন গতি আমরা কি বুঝি? যেই গতিটা একটা নির্দিষ্ট অক্ষকে কেন্দ্র করে বারবার ঘুরতে থাকে সেটা হচ্ছে ঘূর্ণন গতি, তাই না? তাহলে পর্যায়বৃত্ত তো সেম, পর্যায়বৃত্ত তো একটা নির্দিষ্ট জায়গা থেকে একটা বারবার ঘুরতে থাকে, এটাও তো পর্যায়বৃত্ত গতি, তাই না? তাহলে কি ডিফারেন্সটা হচ্ছে কি, পর্যায়বৃত্ত গতি একটা দোলনা চিন্তা করি আমরা, হ্যাঁ, দোলনা কি, দোলনা কিন্তু একবার দিক থেকে দিক যায়, একবার দিক থেকে দিক যায়, এটা হচ্ছে কি পর্যায়বৃত্ত গতি। কিন্তু ঘূর্ণন গতি হচ্ছে চারপাশে ঘুরে আসবে বারবার, ওর নির্দিষ্ট অক্ষ দরকার নেই। পর্যায়বৃত্ত গতির নির্দিষ্ট কোনো অক্ষ দরকার নেই, ও যদি একই জায়গায় এরকম এরকম করে, এরকম ভাবে ঘুরতে থাকে, তা হচ্ছে কি এটা পর্যায়বৃত্ত গতি। তো ঘূর্ণন গতির ক্ষেত্রে এরকম হয় না, ঘূর্ণন গতি একটা নির্দিষ্ট অক্ষ লাগবে, যে অক্ষ বরাবর ও বারবার ঘুরতে থাকে। এটা হচ্ছে ঘূর্ণন গতি এবং পর্যায়বৃত্ত গতির মধ্যে ডিফারেন্স।